আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে 300 টাকায় টু পিস দেখাবো স্টোন কাজের সাথে, কিন্তু গাউন আছে, আড়ং কটন আছে, রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো। শুরুতেই দেখিয়ে দিচ্ছি আমরা সুন্দর একটা টু পিস, এটা হবে বাটার সিল্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস হচ্ছে 300 টাকা।
মাত্র আপু 300 টাকা।
এটা জামা পায়জামা সেম কাপড় থাকবে, বডি হবে ফ্রি সাইজ।
বডি হবে ফ্রি সাইজ,
আচ্ছা, মানে ম্যাক্সিমাম কত পর্যন্ত পরা যাবে?
44 সাইজ।
44। ওকে, কালার আছে টোটাল 8টা কালার।
কালার হবে মোট 8টা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটা সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ, প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র আপু 300 টাকা।
এগুলো সবই কিন্তু জামা পায়জামা সেম কাপড় থাকবে বাটার সিল্কের ভিতরে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন, আর এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 300 টাকা।
দেখেন রংধনু থ্রি পিস, তাই না? এটা কিন্তু থ্রি পিস দেখাবো, এটা কটনের ভিতরে আছে।
থ্রি পিস হবে, হ্যাঁ।
এটা প্রথম যেটা বের হয়েছে সেটা, এটা একদম অরিজিনালটা।
এটা একদম অরিজিনালটা।
এটা প্যান্টটায় কাজ করা হবে, ওনাটা হবে সুন্দর একটা পিওরের রেনবো ওড়না। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকায় থ্রি পিস।
600 টাকা থ্রি।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আপু একটাই।
একটাই। আচ্ছা, তো আমরা একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড হবে, বাট এটা মেকিংটা দেশীয়, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। চমৎকার এটা কালেকশন। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু লেস করা। এই হচ্ছে ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন জর্জেটের ভিতরে। প্রাইস কত?
মাত্র আপু 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর একটা কালার, দুইটা কালারই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, 800 টাকা।
এটা থাকবে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে।
এই ঘের কিন্তু আপু অনেক, 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পরতে পারবে। এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা। ওকে, এ হচ্ছে দোপাট্টা পিওরের, প্রাইস থাকবে 850।
এটার প্রাইস থাকবে 850 টাকা।
কালার একটাই?
কালার হচ্ছে একটাই।
ওকে, একটাই কালার আছে। শিওর, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, অনেক ঘের জর্জেট ফ্যাব্রিক্স, এটা কিন্তু লেস করা, ভিতরে ইনার আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, দোপাট্টাটা দেখেন সেম প্রিন্ট করা। প্রাইস কত?
মাত্র আপু 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা দেখেন এই কালারটা, পেস্ট কালারটা সুন্দর, সালোয়ার না সেম থাকবে ম্যাচিং। 38 থেকে 44 হবে বডি সাইজ। এটার লাস্ট ওয়ান হচ্ছে এটার ইয়েলো কালারটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। প্রাইস থাকবে সেম 700 টাকা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা সুন্দর একটা কালার, এমব্রয়ডারি কাজ করা হবে, আপসন করা, ডলার করা আছে। এটা হচ্ছে এটার পায়জামাটা কটন। এ হচ্ছে ওড়না, এটা কিন্তু চান্দুরি সিল্কের ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। প্রাইস
মাত্র 1050 টাকা।
1050। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, 38 থেকে 44 হবে বডি সাইজ, তাই না?
38 থেকে 44 হবে বডি সাইজ।
আচ্ছা, সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার চমৎকার, সেম 1050।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 1050 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিছু আফগানি লাখনো দেখাবো। এটা অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন পিওর কটনের ভিতরে কমফোর্টেবল একটা কালেকশন। এটা প্যান্টটা হবে, আচ্ছা এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস 1250।
আফগানি সালোয়ার থাকবে মাত্র আপু 1250 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে মোট চারটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, মিষ্টি কালার, সবগুলো কালার সুন্দর। সরি, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। আরও কালার আছে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও নাইস একটা কালার হবে অ্যাশের ভিতরে, সেম থাকবে 1250, 38 থেকে 46।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 1250 টাকা। সাইজ হবে আপু 38 থেকে 46।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার থাকবে, সুন্দর একটা কালার, 1250।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 1250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে, নিচে প্যানেল করা আছে, হাতাটা কাজ করা।
এই যে আপু সালোয়ারটা থাকবে, সালোয়ার নিচেও কাজ থাকবে।
এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা চান্দুরি সিল্কের, একদম পার্টি একটা ড্রেস কিন্তু, প্রাইস 800 টাকা।
মাত্র আপু 800 টাকা।
কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কত কিউট কালারটা, প্রাইস সেম 800 টাকা।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 800 টাকা।
এই যে এটা দেখেন, এটা অফারে একটা প্রোডাক্ট থাকবে। এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, হাতাটা ডিভাইডার করা হবে, নিচে কিন্তু প্যানেল করা আছে। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে, কালার একটাই।
কালার হবে একটাই।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা মিরর করা, সিল্কের ভিতরে ডলার করা আছে, নিচে কিন্তু টার্সেল করা। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা স্টোন করা হবে রাউন্ড কটনের ভিতরে, চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা কটন, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে চান্দুরি সিল্ক, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস 1050 টাকা।
মাত্র আপু 1050 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে তিনটা। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটাও নাইস একটা কালার, সেম থাকবে 1050 টাকা।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 1050 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম মানে এটা শাইনটা দেখেন কত সুন্দর একটা কালার, মানে এটা কিন্তু মিররটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা দেখেন জর্জেট, কিসমি জর্জেট, পিওর কটনের একটা কিন্তু ড্রেস পাচ্ছেন। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 1250 টাকা।
1250। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা। ওকে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর, 38 থেকে
সাইজ হবে আপু 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। ওকে, প্রাইস থাকবে সেম 1250।
প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিল্কের ভিতরে স্টোন করা সুন্দর একটা কালেকশন, মিরর করা আছে। এটা হচ্ছে এটার পায়জামাটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা চান্দুরি সিল্ক। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দেখি, দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা এটার কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই দেখেন দারুণ, দুইটা কালার হবে। প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে আপু সেম মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারাটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ভাইরাল গারারা, অরিজিনালটা এটা, তাই না?
এটা একদম অরিজিনালটা।
এটা অরিজিনালটা, কালারটা দেখবেন ভিউয়ার্স, ভাইদের কিন্তু কালার ডিজাইন সবগুলোই একদম ইউনিক। এই হচ্ছে এটার গারারা, দেখেন কত ঘের ডলার করা আছে, ওড়নাটা পিওর কটন। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, তিনটা কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা সেম।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 700 টাকা।
আচ্ছা তো লাস্ট ওয়ান দেখাবো নাইরা গারারা, এটাও অনেক বেশি ট্রেন্ডি, এগুলো পূজার জন্য স্পেশাল হবে। দেখেন মানে কম দামে একদম বেস্ট কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা জামা প্যান্ট সেম কটন, ওনাটাও কটন। এগুলোর প্রাইস কত করে?
মাত্র আপু 700 টাকা।
এটাও 700 টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ, প্রাইস থাকবে 700 টাকা। কালার হচ্ছে দুইটা।
700 টাকা। ওকে, কালার হবে টোটাল দুইটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, কত সুন্দর কালার, সেম। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।